হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Vlogs with Nafisa Nayan. আজকে আপনাদের জন্য হাজির হয়েছি বাঁধাকপির মুচমুচে পাকোড়ার রেসিপি নিয়ে। আর শীতের এই সিজনে বিকেলের নাস্তায় চায়ের সাথে বাঁধাকপির পাকোড়া যেন না হলেই নয়। আমি আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদিও আমি আজ প্রথম পাকোড়া বানাচ্ছি, জানি না কেমন কি হয়। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। বাঁধাকপির পাকোড়া বানানোর জন্য আমি একটি মিডিয়াম সাইজের বাঁধাকপি এভাবে লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। এরপর এতে লবণ দিয়ে দিচ্ছি। তারপর এটাকে লবণে খুব ভালোভাবে একসাথে মাখিয়ে রাখবো 10 মিনিট। এতে করে বাঁধাকপির ভিতরে যে এক্সট্রা পানি থাকে সেটা বের হয়ে যাবে এবং বাঁধাকপিটা অনেক সফট হয়ে যাবে। হাত দিয়ে ভালো করে কষলে নিচ্ছি। ভালো করে কষলে নেবার পর পানিটা যতটা সম্ভব চেপে বের করে নিতে হবে। এরপর একটা ঝাঁঝরে পানি ছেঁকে নিলাম। এই পানিগুলো ছেঁকে নেবার ফলেই কিন্তু বাঁধাকপির পাকোড়াগুলো অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে এবং ক্রিস্পি থাকবে। অন্যদিকে আমি দুটো ডিম কাঁটা চামচ দিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কম বেশি ডিম নিতে পারেন, কিন্তু সেটা নির্ভর করবে কি পরিমাণ বাঁধাকপি নিয়েছেন তার উপরে। আর এখানে 4টা মিহি পেঁয়াজ কুচি আর 10 থেকে 12টি কাঁচামরিচ মিহি কুচি করে রেখেছি। এবার প্রথমে একে একে দিয়ে দিচ্ছি ভেসন। ভেসনের পরিবর্তে ময়দা দিতে পারেন। আমি এখানে ভেসন আর ময়দা দুটোই দিয়েছি, কারণ বাসায় চালের গুঁড়ো নেই। আর চালের গুঁড়োর পরিবর্তে কর্নফ্লাওয়ার দিতে পারেন, বাট এ দুটোই বাসায় ছিল না। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া সামান্য পরিমাণ। এরপর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা ধনিয়া পাতা দিতে পারেন, আরো ভালো হবে। এরপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচ, যেহেতু কাঁচা মরিচ নিয়েছি। ভাজা জিরার গুঁড়ো দিতে পারেন, বাট বাসায় ছিল না বলে দেইনি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, যেহেতু আগে বাঁধাকপি লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, আরও দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিম। এরপর সবকিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এবার চলে যাব ভাজতে। পাকোড়াগুলো ভাজতে হবে ডুবো তেলে। পর্যাপ্ত পরিমাণ তেল গরম হয়ে আসলে একে একে ছেড়ে দিচ্ছি বাঁধাকপির পাকোড়া। আর এই পাকোড়াগুলো একটু এবড়ো থেবড়ো করে দিলে কিন্তু এটা টেস্ট ভালো কুড়মুড়ে হয়। আমি এখানে একটু বড় বড় করে দিচ্ছি, আপনারা চাইলে এটা আর একটু ছোট করে দিতে পারেন। চুলার জালটা মিডিয়াম থেকে একটু লোতে রেখে বাঁধাকপির পাকোড়াগুলো দুই পাশেই উল্টিয়ে ভেজে নিতে হবে। আর চুলোর জালটা যদি জোরে দেন তাহলে বাঁধাকপির পাকোড়া ভেতর থেকে কাঁচা থাকবে, উপরে কড়কড়া হয়ে যাবে। আমি একটু বাঁধাকপির পাকোড়াগুলো মুচমুচে খেতে পছন্দ করি, তাই একটু কড়কড়া করে ভেজেছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারেন। হয়ে গেল এগুলো ভাজা। নতুন রাঁধুনি হিসেবে আর প্রথমবার যেহেতু পাকোড়া বানিয়েছি সেই হিসেবে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।